বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's Kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য আচারি ফ্রাইড রাইস রান্না করার রেসিপি নিয়ে এসেছি। তো চলুন দেখে নিই আচারি ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি কি কি উপকরণ নিচ্ছি। তো এখানে মুরগির বুকের মাংস নিয়েছি আমি, একটা মুরগির দুইটা বুকের মাংস নিয়েছি, যে এভাবে একটু লম্বা করে চিকন করে কেটে। এবার আমি মাংসগুলো ম্যারিনেট করব। প্রথমে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ, দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি জিরে ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, ম্যাগি সস দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো, টমেটো সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 3 চা চামচ, দিয়ে দিচ্ছি একটা ডিম, একটা ডিম দিয়ে দিলাম। এবার আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে সব উপকরণ মিশিয়ে নিচ্ছি। এই যে মেশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি একটু করে লবণ। লবণটা আমি সবাই লাস্টে দিয়েছি, কারণ সসের মধ্যে লবণ থাকে। তো এদিকে চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা চিকেন দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। সবগুলা চিকেন একসাথে দেওয়া যাবে না, একটার সাথে একটা বেজে যাবে, সেজন্য আমি একটা একটা করে দিচ্ছি। তো এই যে উল্টে পাল্টে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো সবগুলো মাংস ব্রাউন কালার হয়ে গিয়েছে। মাংসটা আমি পাতলা করে দেওয়ার কারণে সিদ্ধ তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো আমি নামিয়ে নিচ্ছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো, রসুন কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এবার একটা চামচ দিয়ে রসুনগুলো নেড়ে চেড়ে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। রসুনগুলো ব্রাউন কালার করা যাবে না। এই যে রসুন নরম হয়ে গিয়েছে। তো আমি দুইটা ডিম ভেঙে ভালো করে ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম রসুন আর তেলের মধ্যে দিয়ে। এবার আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি একদম ঝরঝরা করে। ডিম ঝরঝরা ভাজি হয়ে গিয়েছে। আমি এখানে হাফ কাপ গাজর কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে আরেকটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বরবটি কুচি করে কেটে, তাও হাফ কাপ দিয়ে দিলাম। আমি আবারও নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। তো এই যে সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখানে আমি 500 গ্রাম চাল আগে থেকে ভিজিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। আমি 80% সিদ্ধ করেছি। এবার আমি সবজির সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। এই যে ফ্রাইড রাইস ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা ফ্রাইড রাইসের মজাটা বাড়াবে। দিয়ে দিচ্ছি চিকেন পাউডার 1 চা চামচ, হোয়াইট পেপার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আমি আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ফ্রাইড রাইসটা এমনভাবে ভাজতে হবে যেন একদম গরম ভাপ উপর থেকে দেখা যায়। দিয়ে দিচ্ছি সয়া সস, 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখানে লাইট সয়া সস দেওয়া যাবে না, যেহেতু এটা আচারি ফ্রাইড রাইস সেজন্য লাইট সয়া সস দেওয়া যাবে না, আমি ওই জন্য ডার্ক সয়া সসটা দিয়ে দিলাম। তো ডার্ক সয়া সস দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই ফ্রাইড রাইসটা আসলে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়েই ভেজে নিতে হবে। তো এই যে একদম পুরোপুরি কালারটা পাল্টে গেছে, খুবই মজার রাইস এটা। এবার আমি আচার দিয়ে দিচ্ছি, এটা হলো রসুনের আচার, 1 টেবিল চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি, সুন্দর ফ্লেভার আসবে। 2-3টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম, একটু বড় সাইজ করে কুচি করেছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা, চাইলে এখানে ক্যাপসিকামও দেওয়া যাবে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাংসগুলি। আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে আরেকটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো থাকতে হবে। তো এই যে হয়ে গিয়েছে আচারি ফ্রাইড রাইস, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন।